আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, গত ভিডিওতে আলোচনা করেছি ইসলাম কি, আমরা ইসলাম কেন পালন করব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের পাঁচটি স্তম্ভ নিয়ে। একজন মুসলমান হিসেবে আমাদের এই পাঁচটি বিষয় জানা অত্যন্ত জরুরি। তাই আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এক, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, নামাজ। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ হচ্ছে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। এছাড়া কোরআনে এসেছে নামাজ বেহেশতের চাবি। তিন, রোজা। ভোর হতে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য না খেয়ে থাকাকে সাওম অর্থাৎ রোজা বলে। রোজা আমাদের আত্মাকে পবিত্র করে এবং তাকওয়া অর্জনে সাহায্য করে। আর রোজাদারের জন্য সুখবর হচ্ছে, রোজাদারের পুরস্কার মহান আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে রয়েছে যাকাত। ধনী মুসলমানদের সম্পদ থেকে একটি নির্দিষ্ট অংশ গরিব ও অভাবীদের দেওয়া। এটা সমাজে দরিদ্রতা দূর করে ও ভ্রাতৃত্ব তৈরি করে। এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে হজ। সক্ষম মুসলমানদের জন্য জীবনে একবার কাবা ঘরে হজ পালন করা ফরজ। এটা মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ইসলামিক ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।